নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে অসম্ভব সুস্বাদু খেতে ইলিশ মাছের মাথা দিয়ে আলু কুমড়ো পটলের একটা ঘ্যাট তরকারি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের এই রেসিপির জন্য সবজি নিয়েছি আলু, পটল ও কুমড়ো, যা ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নেওয়া আছে। সবজির পরিমাণ তোমরা তোমাদের প্রয়োজন বুঝে কম বা বেশি নিতেই পারো। ইলিশ মাছের মাথার সঙ্গে যে এক টুকরো মাছ রয়েছে সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা কাটার পর যে প্রথম পিসটা বেরোয় সেটাকে আমরা ঘাড়ের মাছ বলি। তোমরা কে কী বলো আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে সেটা জানিও। সেই পিসটা আমি এখানে ব্যবহার করব। আবার ইচ্ছে হলে তোমরা লেজাও ব্যবহার করতে পারো। প্রথমে ইলিশ মাছের মাথাতে নুন হলুদ মাখাবো। একটা ছড়ানো পাত্রে মাছের মাথা সহ মাছের পিসটা নিয়ে নিচ্ছি। এই যে মাছের সেই পিস যাকে আমি ঘাড়ের মাছ বলে আসছি, যে মাছের মাথা কাটার পর যে পিসটা বেরোয় সেই হচ্ছে সেই মাছ। তোমরা সেটা নিজেরাও জানো, তাও আমি বলে দিচ্ছি। এই পিসটা খুব বেশি মাছ তো থাকে না, সেই জন্য এই পিসটা এখানে নিয়ে নিয়েছি। স্বাদ ভালো আসবে, তাছাড়া সবার পাতে একটু হলেও ইলিশ মাছের ছোঁয়াও থাকবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করেই হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পুরো মাছের মাথা আর মাছের এই পিসটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো কমপ্লিট। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো আসবে, তাছাড়া ইলিশ মাছ সর্ষের তেলেই বেশি ভালো হয়। তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথা আর এক টুকরো সেই মাছ। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মাছের মাথা আর মাছটা ভালো করে ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো। যে কোনো মাছের মাথায় একটু কড়াভাবে না ভাজলে আষ্টে গন্ধ লাগে। সে ইলিশ মাছই হোক বা যেই মাছই হোক, আষ্টে কাঁচা গন্ধটা ঠিক নেওয়া যায় না। ভাইফোঁটার দিন ইলিশ মাছ রান্না হয়েছিল, আর মানে হয়েছিল কি বলতো, ভাপা ইলিশ করা হয়েছিল। সেই ক্ষেত্রে মাছের মাথা আর এই পিসটা রেখে দিয়েছি এই ঘ্যাট তরকারিটা করব বলে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই মাছের মাথার কোনো আইটেমই খুব একটা ভালো খাই না, ওই খেয়ে নিই এই পর্যন্ত, তবে খুব ভালোবেসে খাই না। তবে ইলিশ মাছের মাথা দিয়ে এত অল্প পরিমাণ সবজি দিয়ে এই তরকারিটা বা এই ঘ্যাট তরকারিটা খেতে এতটাই ভালো হয় যে লোভটাও সামলাতে পারি না। এদিকে মাছের মাথা আর মাছ আমার ভালো মতন উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব।
এই যে এবারে এই তেলে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। এখানে আমি যেমন ফোড়নে গোটা জিরে ব্যবহার করছি, তোমাদের ইচ্ছে হলে গোটা জিরের বদলে কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারো। আমার গোটা জিরেতে এই রান্নাটা বেশি ভালো লাগে, তাই এই গোটা জিরে আমি ব্যবহার করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ফোড়নগুলো ভেজে নিতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোয়। ফোড়ন থেকে অলরেডি গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রথমে আলু আর দিয়ে দিচ্ছি কুমড়ো। পটল একটু পরে দেব। চাইলে একসাথেও সব সবজি এক মানে দিয়ে দিতে পারো, আবার প্রতিটা সবজি আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ আর ভালোবাসা জানাই তাদেরকে যারা প্রথম থেকে আমাকে সঙ্গ দিয়ে আসছো। আলু আর কুমড়ো ঢিমে আছে প্রায় দশ থেকে বারো মিনিটের মতন আমি সাঁতলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো গোল করে কেটে মাঝখান থেকে দুফালা করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম। এবারে আলু, পটল, কুমড়ো একসাথে সাঁতলে নিচ্ছি। এর মধ্যে যদি কেউ চাও অন্য সবজিও অ্যাড করতে পারো, অর্থাৎ ঝিঙা, বেশিরভাগই আমাদের ঝিঙা দেওয়া হয় অনেক ক্ষেত্রে, কিন্তু আমি ঝিঙাটা অ্যাভয়েড করেছি, কারণ ঝিঙা থেকে ভীষণ জল বেরোয়। এই তরকারিটা একটু শুকনো টাইট টাইপের হলে না খেতে বেশি ভালো লাগে, কারণ ঝিঙা যেহেতু জলা টাইপের একটু হয় আর মাছের মাথার আইটেম রয়েছে, সেই জন্য আষ্টে গন্ধটাও বেশি ছাড়ে, সেই জন্য আমি ঝিঙাটা অ্যাভয়েড করেছি। এই ঘ্যাট তরকারিটা পিছনে আমার কিন্তু কোনো ক্রেডিট নেই, আমার মার থেকে এটা শেখা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, রুটির সাথে অতটা ভালো লাগে না, ভাতেরই আইটেম মেইন এটা। পুরো সবজিগুলো আমার তেলের মধ্যে খুব ভালো করে সাঁতলে নেওয়া হয়ে গেল। এবারে অ্যাড করব কিছু মশলা। নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমাদের স্বাদেই দিও। হাফ চা চামচ নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো আর নিয়েছি সামান্য চিনি, কড়াইতে দিয়ে দিলাম। চিনি যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু সব মিলিয়ে স্বাদটা খুব ভালো আসবে। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তবে ইচ্ছে হলে দিও। সমস্ত মশলাসহ সবজি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিতে বিশেষ করে ইলিশ মাছের আইটেমে টমেটোর ব্যবহার একেবারে না হলেই ভালো, এমনকি আদার ব্যবহারও করো না। গলার অবস্থা খুবই খারাপ, একটু কষ্ট করে বুঝে নিও, ঠান্ডা লেগে গেছে মারাত্মক।
পুরো মশলাসহ সবজি ভালো করে আমার মেশানো কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর এক টুকরো সেই মাছ। সবটা একসাথে ভালো করে এবার মেশাতে হবে। মাথাগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি যাতে স্বাদটা ভালো আসে। কড়াভাবে ভাজা হলে কিন্তু ভাঙতেও সুবিধা। একান্নবর্তী পরিবারে বড় হয়েছি। বাড়ির গৃহিণীরা এতটাই সংসারী বা সাশ্রয়ী ছিলেন যে একদিনে পুরো মাছটারও ব্যবহার করতেন না। ইলিশ মাছের ঝোল একদিন হতো আর মাথা বা এই মাছের টুকরো বা লেজা রেখে দেওয়া হতো পরের দিন এই ঘ্যাট তরকারিটা হবে বলে। আর পরিমাণে যেহেতু অনেকটা বেশি হতো সেজন্য স্বাদটাও কিন্তু দারুণ হতো। কিছু রান্না আছে দেখবে পরিমাণে যদি বেশি হয় না, স্বাদ কিন্তু বেশি ভালো আসে সেক্ষেত্রে, কারণ জালটা অনেকটা পরিমাণে হয়, সেক্ষেত্রে স্বাদটা অসাধারণ হয়। মাছের মাথা দিয়ে সমস্ত সবজির সাথে ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য অল্প করে গরম জল। জল দিয়ে সবটা ভালো করে জাস্ট মেশানো। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি চার পাঁচ মিনিটের মতন ঢাকনা। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলছি। কিছুটা জলও বেরিয়েছে ঢাকা দেওয়ার জন্য। আরও একটু নেড়ে নিচ্ছি। আলু কিন্তু দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ওদিকে পটলও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো অসম্ভব নরম সবজি, সেদ্ধ ভালো মতনই হয়ে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ অনুযায়ী লবণ। মাছের মাথাতে লবণ মাখানো হয়েছে, সেই আন্দাজেই কিন্তু লবণটা দিতে হবে। লবণ দিয়ে সবটা ভালো করে জাস্ট মেশাতে হবে। এবার মেশানো কমপ্লিট। আরও সুন্দর গন্ধ আনার জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। ইচ্ছে হলে কাঁচা লঙ্কা কিন্তু এর মধ্যে থেতো করেও দেওয়া যায়, সেটাও খেতে খুব ভালো হয়। তবে সেই ক্ষেত্রে ঝালটা একটু বেশি হয়, তাই যেভাবেই দাও না কেন ঝালটা তোমাদের স্বাদে দিও। তবে হ্যাঁ, কাঁচা লঙ্কা কিন্তু কোনোভাবেই স্কিপ করো না। ইলিশ মাছের সাথে কাঁচা লঙ্কা কিন্তু ভীষণ ভালো বন্ধুত্ব।
ইলিশ মাছের যে কোনো প্রিপারেশনই কাঁচা লঙ্কার স্বাদ বা গন্ধটা কিন্তু অসম্ভব ভালো লাগে। শেষবারের মতন সবটা ভালো করে জাস্ট এবার মেশানো, ব্যাস। এর মধ্যে আর কিছুই দেওয়ার নেই, অর্থাৎ গরম মশলা বলো বা ধনে পাতা এসব কিচ্ছু লাগে না, দিলে মোটেই ভালো লাগবে না। তাই এবার নামিয়ে নেব। গ্যাস বন্ধ করলাম, রান্না টোটালি কমপ্লিট। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আলু কুমড়ো পটল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এই ঘ্যাট তরকারি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে তোমরাও এভাবে একবার করে দেখতে পারো। আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। নমস্কার।